Welcome friends, আজকে এই ভিডিওতে কিভাবে আপনারা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে অনলাইনে 2024-25 অর্থবর্ষে রিটার্ন সাবমিট করবেন, অবশ্যই ITR 1 submit করা প্রসেসটা আমি দেখাবো। তো চলুন সরাসরি শুরু করি, কাজ করতে করতে আলোচনা করব। একদম শেষ পর্যন্ত ই-ভেরিফাই কিভাবে করবেন সেটাও আমি দেখাবো, কাজেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে টোটাল বিষয়টা কিন্তু কমপ্লিট হবে। এবার ওয়েবসাইটে গিয়ে প্রথমে আপনারা লগ ইন করবেন। লগ ইন করাটা আপনারা জানেন বা ওয়েবসাইটটাও আপনারা জানেন, তাও আমার ওয়েবসাইটের ডেসক্রিপশনের লিঙ্কটা আমার দেওয়া থাকবে। আর যাদের রেজিস্টার করা নেই, ফার্স্ট টাইম রেজিস্ট্রেশনটা করে নেবেন। তারপর লগ ইন করে এখানে ওপরে e file income tax return, তারপর file income tax return click করলে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করার যে পেজ সেটা খুলে যাবে। ড্রপডাউন থেকে কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 সিলেক্ট করবেন, তার মানে এটা 24-25 অর্থবর্ষ। মোডটা অবশ্যই অনলাইন সিলেক্ট করবেন, দিয়ে আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এখানে যেমন এই যে কাজ করতে করতে সেভ করে রাখবেন, সেরকম সেভ করা যদি কোনো রিটার্ন থাকে, যদি একদিনে সেটা সাবমিট না হয় সম্ভব, তখন সেভড আইটেমে এখানে দেখতে পাবেন। সেখান থেকে রিজিউম করে আপনারা কন্টিনিউ করবেন। আর প্রথম যখন করবেন স্টার্ট নিউ ফাইলিং এটা ক্লিক করবেন, ইন্ডিভিজুয়ালটা টিক দেবেন, দিয়ে কন্টিনিউ করবেন। তারপর এখানে ড্রপডাউন থেকে আপনি ITR 1, এটা আমি দেখাচ্ছি, এখান থেকে ড্রপডাউন থেকে ITR 1 select করবেন, প্রসিড উইথ ITR 1। এবার আপনাকে একটা উইন্ডোতে একটা মেসেজ দেবে, সেটা হচ্ছে যে আমরা জানি ট্যাক্স রেজিম দুটো, নিউ এবং ওল্ড, এখানে বলে দিচ্ছে, আপনি আগে কম্পেয়ার করে দেখে নিন কোনটাতে আপনার সুবিধাজনক। কিন্তু বাই ডিফল্ট এখানে থাকবে নিউ ট্যাক্স রেজিমটা, আমি সেটা আলোচনা করব। আর নিউ ট্যাক্স রেজিমে কোনো রকম ছাড় নেই, এখানে সেগুলো উল্লেখ করে দেওয়া আছে। এই সমস্ত সেকশনে কোনো ছাড় পাবেন না, সমস্ত কিছু বিচার করে আপনি ঠিক করবেন কোন রেজিমে আপনি থাকবেন, সেই রেজিম সিলেক্ট করাটাও আমি দেখাবো আপনাদের সাথে। তো এই উইন্ডোটাকে ওকে করে এখান থেকে ভাগিয়ে দেবেন। এরপরে আমরা চলে আসি let's get started. এইখানে এবার দেখুন normally taxable income is more than basic exemption limit, এই অপশনটাতেই ক্লিক করে আমরা এগিয়ে যাব। যদি অন্য কোনো অপশন আপনার হয় সেটা আপনি ক্লিক করবেন। এবার কন্টিনিউ করলে এখানে দেখুন অনেকগুলো আমরা পাঁচটা মোট অপশন আছে। একটাতে পার্সোনাল ইনফরমেশন, তারপরে আপনার গ্রস টোটাল ইনকাম যেটা আছে বিভিন্ন ইনকাম থেকে, তারপর কী কী ডিডাকশন আপনি নেবেন, কত ট্যাক্স দিয়েছেন, দিয়ে আলটিমেটলি আপনার ট্যাক্স লায়াবিলিটি কী দাঁড়ালো। প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি সেভ করতে হবে, তারপরে নিচে ডান দিকের অপশনটা আপনার হাইলাইট হবে, নাহলে এটা ইনঅ্যাক্টিভ থাকবে। তা প্রথমে আমরা পার্সোনাল ইনফরমেশন অপশনটায় যাচ্ছি, এখানটা ক্লিক করলাম। ক্লিক করলে আমরা বিভিন্ন first name, middle name, last name, Aadhaar, date of birth, PAN, contact এ সমস্ত থাকবে। যদি এখানে চেঞ্জ করতে হয় এডিটটা ক্লিক করে আপনারা চেঞ্জ করবেন, নাহলে এই পেজটাকে ওপর দিকে তুলবেন। এখানে দেখুন নেচার অফ এমপ্লয়মেন্ট, এটা ড্রপডাউন থেকে স্টেট গভর্নমেন্ট দেবেন। আর ফাইল আন্ডার সেকশন, যেহেতু return file on or before due date, এটাকে টিক দেবো। তারপর পেজটাকে আবার ওপর দিকে তুলবেন। এবার এখানে দেখুন এই যে এইটা যেটা আছে এইটা বাই ডিফল্ট নো সিলেক্ট করা থাকবে। নো সিলেক্ট করা মানে হচ্ছে নিউ ট্যাক্স রেজিম। যদি আপনি ওল্ডে যেতে চান আপনাকে ইয়েসটা ক্লিক করতে হবে, ও ইয়েসটা ক্লিক করলে এটা হচ্ছে ওল্ড ট্যাক্স রেজিম, এটাই আমি বলতে চাইছিলাম।
এবার পেজটাকে আবার উপর দিকে তুলবেন, এখানে আমরা বিভিন্ন ব্যাংক ডিটেলস, যদি এই অপশনটা ক্লিক করেন এর আগে যে ব্যাংক ডিটেলসগুলো আমরা এখানে সেভ করা আছে সেগুলো দেখাবে। এখানে আপনাকে নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করারও সুযোগ দেবে, যদি অ্যাড করতে চান আপনারা অ্যাড করতে পারেন। সব কিছু হয়ে গেলে কনফার্ম করে দেবেন। তাহলে দেখুন প্রথম অপশনটা আপনার কনফার্ম হয়ে গেল। এবারে চলে যাব গ্রস টোটাল ইনকাম, এই অপশনটা আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেক রকম ইনকাম আছে, আমি দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে ইনকাম ফ্রম স্যালারি। যদি দেখেন যে এই 26AS এর সাথে সব কিছু ম্যাচ করে তবেই এখন রিটার্ন সাবমিট করবেন। যেমন আপনার ইনকাম ফ্রম আদার সোর্স, সেখানে যা ইনকাম দেখাচ্ছে প্লাস আপনি যা টিডিএস কাটিয়েছেন, যা স্যালারি থেকে ইনকাম হয়েছে, সবটা যদি ম্যাচ করলে, তার কারণ রিটার্ন সাবমিট করার লাস্ট ডেট 15ই সেপ্টেম্বর 2025, এখনও 3 মাসের ওপর টাইম আছে। অতএব 26ASটা চেক না করে কিন্তু রিটার্ন সাবমিট এখন করতে যাবেন না। মিসম্যাচ হয়ে গেলে আপনি যদি এখন সাবমিট করে দেন পরে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন। অতএব এখন অপেক্ষা করুন। আর যাদের দেখবেন যে কোনো মিসম্যাচের ব্যাপার নেই, সব কারেক্ট আছে 26ASটা, আপনারা তারা রিটার্ন সাবমিট করবেন। তো যদি এখানে এডিট করতে চান এডিট বটনটা ক্লিক করবেন। এডিট বটনটা ক্লিক করলে আপনার গ্রস স্যালারি আপনাকে এখানে এডিট করার অপশন দেবে। তো এটা এডিট করা অপশন হয়ে গেলে পেজটা উপর দিকে তুলবেন। তো তারপরে আপনার এখানে আছে দেখুন স্ট্যান্ডার্ড ডিডাকশন 75,000 অটোমেটিক নিয়ে নিয়েছি, এটা সেভ করে দেবেন। সেভ করলে আপনার ইনকাম ফ্রম স্যালারি সেভ হয়ে গেল। এরপর আসছে ইনকাম ফ্রম হাউস প্রপার্টি। এখানে যদি কিছু এডিট করার অপশন থাকে এডিট করবেন, নাহলে এটাও ওপর দিকে তুলে দেবেন। ওপর দিকে তুলে দেওয়ার পর আপনার আর যদি কোনো ইনকাম থাকে, যেমন ইনকাম ফ্রম আদার সোর্স আমার এখানে শো করছে 28,821 টাকা। এটা ক্লিক করলে ডিটেলস আপনি দেখতে পাবেন, আপনার সেভিংসের ইন্টারেস্ট কত, ফিক্সডের ইন্টারেস্ট কত, সব যদি আপ টু ডেট না হয় এখন কিন্তু কম দেখাবে। তো আপনি ভাবছেন কম দেখাচ্ছে, আমি এই সময় সাবমিট করে দিই, কিন্তু পরে যখন আপডেট হবে তখন দেখবেন আপনাকে ট্যাক্স লাইবিলিটি হয়ে আবার আপনার কাছে মেল চলে আসবে। যে কারণে যা যা আপনার হওয়া উচিত সেটাই সবটাই 26AS update হলে তবেই রিটার্নটা সাবমিট করবেন। এবার যখন দেখবেন আপনার সমস্ত রকম ইনকাম এখানে ঠিকঠাক শো করছে, আপনি এখানে কনফার্ম করে দিলেন, তাহলে দেখুন আপনার গ্রস টোটাল ইনকামটা কনফার্মড হয়ে গেল। এবার total deduction, actually new tax রেজিমে তো ডিডাকশনের সুযোগ খুবই কম। যেমন কন্ট্রিবিউশন টু পেনশন স্কিম, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বাই এমপ্লয়ার, এটা একটা আছে। তারপর অগ্নিপথ স্কিমে যদিও এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য এখানে লেখা আছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা হাইলাইট হয়নি, এডিট করতেই পারবেন না, কারণ আপনি নেচারটা স্টেট গভর্নমেন্ট দিয়েছেন আপনার চাকরির। তো এখানটা যা যা আছে, যদি কোনো ডিডাকশন আপনার পাওয়ার থাকে, নিউ ট্যাক্স রেজিমে ডিডাকশন সেরকম কিছু হয় না, তবুও যেগুলো আছে যদি কিছু পেয়ে থাকেন সেগুলো এখানে এডিট করে পুট করবেন, তারপর কনফার্ম করে দেবেন। তাহলে টোটাল ডিডাকশন আমার 0, এটা কনফার্ম হয়ে গেল। এবার ট্যাক্স পেড, আমি কত ট্যাক্স পে করেছি 75,000, এটা টিডিএসটা এখানে ধরে নেবে। টিডিএসটা যদি আপ টু ডেট থাকে ভালো, আপ টু ডেট না থাকলে আপনাকে এখন অপেক্ষা করতে হবে। এরপরে আমরা ট্যাক্স পেড এই 75,000 অপশনটায় গেলাম। এখানে যদি দেখেন যে আপনার আপ টু ডেট নেই, আপনি এডিট বটনটা ক্লিক করে এখানে দেখতে পারবেন আপনার যে ট্যাক্স কেটেছে তার আপনার ট্যান এখানে থাকবে, তার নাম থাকবে, স্ক্রলটাকে সরালে এখানে কত ট্যাক্স কেটেছে, কত স্যালারি শো করছে সেগুলো দেখতে পাবেন। সেটা যদি আপনার মিসম্যাচ করে এখন রিটার্ন সাবমিট করবেন না। তো এটা গেল আমরা কত ট্যাক্স কাটিয়েছেন। এছাড়াও যদি এই পেজটাকে ওপর দিকে তুলবেন, সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স অনেকে কাটিয়ে থাকেন, সেটা এখানে হাইলাইট করছে কিনা দেখবেন। সব কিছু দেখার পর ঠিকঠাক আছে যখন বুঝবেন 26 AS এর সাথে এখানে আপডেটটা ঠিকঠাক নেবে, তখন কনফার্ম করবেন। তাহলে এইবার দেখুন আমার ট্যাক্স বা ট্যাক্স কিছু পড়ছে না, কিন্তু আমি ট্যাক্স দিয়েছি 75,000, তাহলে আমার 75,000ই রিফান্ড আসবে। কেন আসবে? Verify your tax liability. এবার শেষ অপশন, এটাতে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন আমার ট্যাক্স এখানে কিছু পড়ছে না, ট্যাক্স জিরো। তাহলে আমি এটা যখনই কনফার্ম করে দেবো তাহলে আমার ট্যাক্স জিরো, আমি ট্যাক্স কাটিয়েছি 75,000, তাহলে আমার রিফান্ড 75,000 শো করবে। এরপরে প্রসিড টু ভেরিফিকেশান, দেখুন এটা এবার হাইলাইটেড হয়ে গেছে, এটা ইনঅ্যাক্টিভ ছিল, যেহেতু 5টা কি আমি কনফার্ম করে দিয়েছি, এবার দেখুন এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা ক্লিক করব প্রসিড টু ভেরিফিকেশান। এখানে ক্লিক করলে আপনাকে যা যা এই ফর্মটাতে আপনি যা যা এতক্ষণ ফিল আপ করলেন সমস্তটা দেখাবে। আমি শুধু শেষাংশটা দেখাচ্ছি। এখানে আমি 75,000 টাকা টিডিএস কাটিয়েছি, আমার ট্যাক্স জিরো পড়েছে, যে কারণে আমাকে রিফান্ড শো করছে 75,000। তার আগে আমার কত স্যালারি, কত ইনকাম ফ্রম আদার্স সব আপনাকে দেখাবে। করে এই পেজটার একদম নিচে আমি চলে এসেছি। তাহলে দিয়ে এবার preview and submit your return এই অপশনটা আমরা ক্লিক করব। ক্লিক করলে আপনাকে এখানে সেলফ ডিক্লারেশনটা এখানে টিক দিতে হবে। এখানে আপনার নাম, আপনার বাবার নাম, এখানে আপনি সেলফটা দেবেন ড্রপডাউন থেকে। তারপরে এখানে আপনার প্যান থাকবে, আপনার প্লেস আর ডেটটা অটোমেটিক নিয়ে নেবে। দিয়ে প্রসিড টু ভ্যালিডেশন এই অপশনটা ক্লিক করবেন। প্রসিড টু ভ্যালিডেশন ক্লিক করলে দেখুন এখানে ভ্যালিডেশন সাকসেসফুল, আপনার সবুজ রঙের টিক চিহ্ন উঠে যাবে। আপনি এবার প্রিভিউতে যাবেন। প্রিভিউতে গেলে আপনার পুরো ফর্মটা পুরোটা আপনাকে দেখাবে। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড প্রিভিউ করে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে আপনার একদম সেই প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা এন্ট্রি করেছেন, আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার ঠিকানা সমস্ত দেখাবেন। তারপরে এটা যদি ওপর দিকে তোলেন, এখানে আমরা যে ব্যাঙ্কগুলো বলছিলাম, দেখুন আপনার যতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট কানেক্টেড আছে সবকটা এখানে শো করবে, সেগুলো দেখে নেবেন। যদি কিছু মিসম্যাচ থাকে ব্যাক করে আবার ফিরে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং কোনটাতে আপনার রিফান্ড আসবে সেটাও এখানে ট্রু বলে উঠে থাকবে, দেখে নেবেন সেই অ্যাকাউন্টটাতেই আপনি রিফান্ডটা চাইছেন কিনা, নাহলে আপনাকে সেগুলো চেঞ্জ করতে হবে। এরপরে গেলাম প্রসিড টু ভ্যালিডেশন। এখানে গেলে আমাকে তিনটে অপশন দেবে, এখনই ই ভেরিফাই করতে চাই কিনা, ভেরিফাই আমি ITR 5 মানে বাই পোস্টে পাঠানো, আর ই ভেরিফাই লেটার। আপনি চাইলে এই পর্যন্ত করে সেভ করে রেখে দিতে পারেন, পরে ই ভেরিফাই করবেন। কিন্তু যেহেতু আমি আপনাদেরকে দেখাবো তাই আমি ই ভেরিফাই নাওটা সিলেক্ট করে আমি কন্টিনিউ করছি। তখন আমাকে জানতে চাইবে আমি ই ভেরিফাইটা কিসের মাধ্যমে করব। আমি আধারের মাধ্যমে, আধারের সাহায্যে বা যে মোবাইল নাম্বারটা কানেক্টেড আধারের সাথে, সেখানে ওটিপি নিয়ে আমি সেইভাবে করতে চাই। এইটাই বেশিরভাগ মানুষ করেন। আপনি নেট ব্যাঙ্কিংয়ে সাহায্য করতে পারেন, আরও অনেক বিকল্প আছে। তো আমি আধার ওটিপি মোবাইলে নিয়ে তার মাধ্যমে করতে চাইছি বলে এই অপশনটা টিক দিয়ে আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করলে এবার I agree করে আমি জেনারেট আধার ওটিপিটা দিলে আমার মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা সাবমিট করলে আমার ই ভেরিফাই হয়ে যাবে। সেই জায়গাটা আমি আর যেতে পারলাম না, তার কারণ সেটা করে দিলে আমার রিটার্নটা সাবমিট হয়ে যাবে এবং ই ভেরিফাই অনলাইনে হয়ে যাবে, তখন আমি সমস্যায় পড়ে যাব। তো কাজেই সমস্ত একদম শেষ পর্যন্তই প্রায় আমি দেখিয়ে দিলাম। কিন্তু আমি বারবার বলছি, এখনই রিটার্ন সাবমিট করবেন না। 26 এক্সটাতে আপনার যা যা রিফ্লেকশন হওয়ার দরকার সমস্ত কিছু, আপনার ইনকাম ডিডাকশান সব কিছু ঠিকঠাকভাবে রিফ্লেক্ট হলে সেখান থেকে এখানে ডেটাগুলো ঠিকঠাকভাবে আসার পর তারপর সাবমিট করবেন। 15ই সেপ্টেম্বর পর্যন্ত দিন আছে, তাড়াহুড়ো করবেন না। কাজে আমি প্রসেসটা দেখিয়ে দিলাম, আপনারা প্রসেসটা দেখে রাখুন এবং মাঝে মাঝে চেক করে দেখবেন সমস্ত আপডেট হয়েছে কিনা। আপডেট হলে তখন আপনি নিশ্চিন্তে আপনার ITR-1 এইভাবে সাবমিট করে ই-ভেরিফাই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।